আজকে তোমাদের দেখাবো খুব সুন্দর সুন্দর হাড়ের ডিজাইন। তোমরা বলতে পারো এগুলোকে পাঁচ পাতার হারও বলতে পারো, আবার তোমরা এগুলোকে বিভিন্ন নামেও কিন্তু বলতে পারো। তো দেখো কতটা সুন্দর ডিজাইনে রয়েছে। এবার এটার ওয়েটও আসে এক গ্রাম দুশো সত্তর মিলিগ্রামের মতো।
আজকের রেট হচ্ছে ছেষট্টি পঁয়তাল্লিশ।
এবং এই যে হারটা তোমরা দেখতে পাচ্ছ পুঁথির উপর রয়েছে, লাল পুঁথি পুঁথির উপর। তো এই যে হারটা পাঁচ সেলি হার বলে বা পাঁচ পাতার হার বলে। তো এই যে হারটা দেখো, এখানে কিন্তু খুব সুন্দরভাবে লাভ শেপের উপর কাজ করা রয়েছে, আর তার মাঝে মাঝে আবার সুন্দর সুন্দর বল দিয়ে ডিজাইন করা হয়েছে যাতে জিনিসটা আরও ফুটে ওঠে। আর এগুলো প্রত্যেকটাই ট্রাস্ট মি এত রিজনেবল প্রাইসে রয়েছে যে তোমরা ধারণাও করতে পারবে না, একেবারে পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে রয়েছে। যারা চাইছো এরকম ধরনের একটা হার পারচেস করতে, তো তাদের জন্য তো পারফেক্ট। এখানে আজকে যতগুলো হাড়ই দেখাবো প্রত্যেকটা হাড়ই কিন্তু নয় হাজার থেকে শুরু করে বারো হাজারের মধ্যে তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে দেখো একটা ওয়েট রয়েছে যেটা হচ্ছে এক গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের মতো রয়েছে। আর এটা কিন্তু একটু অন্য শেপে রয়েছে, একটু জলের যে ফোঁটার মতো হয় ওটার মতো রয়েছে। উপরেরটা একটু পাতা শেপ বলতে পারো বা একটু বাদাম শেপের যেটা হয়ে থাকে না, যে নাক বাদামগুলো, ওটার মতো বলতে পারো। খুবই সুন্দর সুন্দর ডিজাইনে ভরপুর রয়েছে, অসাধারণ ডিজাইনে রয়েছে। আর তার থেকে সর্বোপরি হচ্ছে এগুলো প্রত্যেকটাই কিন্তু পকেট ফ্রেন্ডলি রয়েছে। দেখো সবসময় যে সুন্দরটা ম্যাটার করে সেটাও কিন্তু নয়, কতটা পকেট ফ্রেন্ডলি হচ্ছে সেটা কিন্তু একটা বড় ম্যাটার করে। যদি সুন্দর সুন্দর হারগুলো তোমরা পকেট ফ্রেন্ডলিতে পেয়ে যাও, কতটা অসাধারণ একটা ব্যাপার হয় বলো তো। একে তো সুন্দর হার, তার সাথে হচ্ছে আবার পকেট ফ্রেন্ডলি। উপরেটা দেখো কি সুন্দর একটা পাতার ডিজাইন তোমরা বলতে পারো, তাই না? বা অনেক সময় হয় না যে বাদামগুলো থাকে না, ওই বাদামের যে পুরো খোসাটার মতো থাকে ওটার মতো অনেকটা আমার লাগছিল। আর নিচেটা তো পুরো জলের যে বিন্দুটার মতো হয় বা ফোঁটাটার মতো হয় সেটার মতো আমার লাগছে। সব মিলিয়ে এগুলো কিন্তু খুবই একটা অসাধারণ প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু গলায় পরবে একটা অসাধারণ লুক ক্রিয়েট করবে। সিম্পলভাবে যে লুক রাখতে চাইবে তাদের জন্য পারফেক্ট। এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু নয় থেকে তোমরা কিন্তু বারো হাজারের মধ্যে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেটলি নয় হাজার থেকে বারো হাজারের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। যেমন এটার ওয়েট আসছে এক গ্রাম চোদ্দ এক গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের মধ্যে আসছে এবং অসাধারণ কিছু ডিজাইনে রয়েছে। আশা করি তোমাদের আজকে যে কটা হার দেখাবো প্রত্যেকটা হারই তোমাদের খুবই পছন্দ হয়েছে। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাহলে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে রাখো এই ভিডিওটার, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার একটা স্ক্রিনশট দিয়ে রাখো, আর ভিডিওটা যে শেয়ার করছো সেটারও একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবং তোমরা যদি দোকানে গিয়ে স্ক্রিনশটগুলো দেখাতে পারো তাহলে তোমরা অবশ্যই দুশো টাকার অফ পেয়ে যেতে পারো। দেখো এরপর হচ্ছে আমি গলায় পরেছিলাম, কতটা ভালো লাগছে তাই না, কি সুন্দর লাগছে। যদি আমি এটা শাড়ির সাথে পরতাম আরও বেশি কিন্তু ভালো লাগতো। তোমাদের একটু কাছ থেকে গিয়ে দেখাই, দেখো কতটা গলায় সেটে থাকবে এবং কতটা তোমরা যেরকম চাই সেরকমভাবে কিন্তু এটা পরতে পারো। খুবই সুন্দর ডিজাইনে রয়েছে। আরেকটা তোমাদের দেখাই যেটা আমার হাতে রয়েছে, এটাও কিন্তু অসাধারণ ডিজাইন। আমার গলায় এবং হাতে নিয়ে টোটাল তিন রকমের হার রয়েছে, যেটা তোমাদের পছন্দ ডেফিনেটলি স্ক্রিনশট নাও আর ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে বুকিং করে নাও। যাও তাড়াতাড়ি গিয়ে বুকিং করে নাও। আজ তবে আসি, দুগ্গা দুগ্গা।